গোপালগঞ্জের ইস্যু, জামায়াতের সমাবেশ, এই পুরো ব্যাপারগুলো দিয়ে বাংলাদেশের মানুষের মানে দৃষ্টি একটা জায়গায় আটকে রেখেছে এই ইউনূস গ্যাং। ইউনূসের যে পরিকল্পনাগুলো, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, ইউনূস আসার পর থেকে আমেরিকাকে বিভিন্ন জায়গায় যুক্ত করার জন্য উঠে পড়ে লেগেছে। সেন্ট মার্টিন আজ পর্যন্ত সাধারণ মানুষ যেতে পারে না বাংলাদেশের। এর মধ্যে গত 2 দিন আগে বাণিজ্য উপদেষ্টা বাংলাদেশের ব্যবসায়ীদের সঙ্গে একটা মিটিং করলো। মিটিং করে আমেরিকা যে 35% প্লাস আরো 15%, মানে আমাদের সঙ্গে প্রতিযোগিতামূলক যেসব দেশগুলো রয়েছে এশিয়ার মধ্যে, সব দেশগুলোর মধ্যে সর্বোচ্চ যে ট্যাক্স আরোপ করেছে আমাদের উপরে আমেরিকা, বাংলাদেশের উপরে। তো সেই জায়গা থেকে ইউনূস মানে প্রথমে তো বলেছিল তার অনুরোধে কি বলে যে ট্রাম্প ট্যাক্স মওকুফ করেছে, এখন দেখে এশিয়ার সবচেয়ে বেশি ট্যাক্স ধরায় দিছে বাংলাদেশকে। তো ইউনূসের যে বাণিজ্য উপদেষ্টা, সে 2 দিন আগে মিটিং করেছে বাংলাদেশের ব্যবসায়ীদের সঙ্গে এবং সে মিটিং শেষে বেরোয় বলছে যে আমেরিকার সঙ্গে আলোচনা চলছে এবং একটা চুক্তি হচ্ছে, যেই চুক্তি তাদের শর্তের কারণে বাংলাদেশের জনগণের কাছে ওপেন করা যাবে না, চুক্তিটা গোপন থাকবে, এটা গোপন চুক্তি। এই কথা যে বাণিজ্য উপদেষ্টা বলে, এই মব এবং ডাকাত সরকার যারা অনির্বাচিতভাবে জনগণের ম্যান্ডেট ছাড়া কতিপয় ডাকাতের মাধ্যমে দেশ ডাকাত করে মানে ডাকাতি করে দখল করে মানে ক্ষমতায় বসেছে, এদের আসলে কোথা থেকে এই মানে অধিকারটা আসে যে আমেরিকার সঙ্গে গোপন চুক্তি করে এবং সেই চুক্তি কি করেছে সেটা বাংলাদেশের নাগরিকদেরকে জানতে দেওয়া যাবে না, এবং সেটা বাণিজ্য উপদেষ্টা প্রকাশ্যে বলে। চট্টগ্রাম বন্দরকে দুবাই ভিত্তিক আমেরিকান কোম্পানিকে দিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। আপনারা দেখেছেন ইউনূস নিজে বলেছে যারা এটা বাধা দেবে তাদেরকে প্রতিহত করেন। তো আপনি বোঝেন যে কতটা মরিয়া হয়ে আছে এই পাকিস্তানি হায়েনার দল আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করতে। আজকে পর্যন্ত এত বছর, 50 বছরে আমাদের শৈবাল দ্বীপের কিছু হলো না। ওরা ক্ষমতা আসার পর থেকে কেন সেন্ট মার্টিন ব্লক করে রাখা হয়েছে? সাধারণ নাগরিকদেরকে কেন সেন্ট মার্টিনে যেতে দেওয়া হচ্ছে না? কি চলতেছে সেন্ট মার্টিনে? গোপন চুক্তির নামে কি করতেছে ইউনূস গ্যাং? আমাদেরকে ওর মব যে নেড়ি কুকুরগুলো আছে, সেই নেড়ি কুকুর লেলিয়ে দিয়ে গোপালগঞ্জ ইস্যুতে ব্যস্ত করে রেখেছে বাঙালিদেরকে, ব্যস্ত করে রেখেছে জামায়াতকে দিয়ে সমাবেশ ঘটিয়ে। তো এগুলো তো মূলত কিছুই না, এগুলো হচ্ছে আইওয়াশ, আপনাকে আমাকে ব্যস্ত করে রাখার ধান্দা। আমেরিকার সঙ্গে কি চুক্তি হচ্ছে ইউনূসের? ও কত বছর ক্ষমতা দখল করে রাখার জন্য, কত বছর এই দেশে পাকিস্তানপন্থীদেরকে যতদিন ক্ষমতায় আনা না যায়, মানে জামাতকে ক্ষমতায় আনা না যায়, ততদিন ইউনূস ক্ষমতা ছাড়বে না। এবং এইটা বাস্তবায়ন করার জন্য আমেরিকার সঙ্গে কি কি চুক্তিগুলো করতেছে, যেই চুক্তিগুলা প্রকাশ্যে বলা যাবে না বলেও ঘোষণা দিচ্ছে। বাংলাদেশে এর আগে কোনোদিন আওয়ামী লীগ সরকার হোক, বিএনপি সরকার হোক, আমরা এরকম দেখিনি যে আমেরিকার সঙ্গে আমার রাষ্ট্রের কোনো একটা চুক্তি হচ্ছে এবং সেখানে কোনো একটা তথাকথিত উপদেষ্টা এসে বলতেছে আমরা চুক্তি করেছি কিন্তু এটা বলা যাবে না, আমাদের শর্ত রয়েছে, এটা গোপন চুক্তি।
এটা বাংলার ইতিহাসে প্রথম। তো এই যে হায়েনারা বাংলাদেশটাকে আমেরিকার কাছে বেচতেছে, আগে যে জিগির করতো সারাদিন, ভারতের কাছে শেখ হাসিনা দেশ বিক্রি করে দিয়েছে, গত 10 মাসে একটা চুক্তি, একটা কোনো কিছু শেখ হাসিনার বের করতে পারে নাই, প্রকাশ করতে পারে নাই যে হ্যাঁ দেখেন এই চুক্তিটা ছিল যেটা বাংলাদেশের বিরুদ্ধে, এই চুক্তিটা ছিল যেটা শেখ হাসিনা দেশের স্বার্থের চাইতে ভারতকে প্রাধান্য দিছে। একটা চুক্তি তো বের করতে পারেনি এই টোকাই গোষ্ঠী। অথচ বাংলাদেশের সহজ সরল রাজনীতি না বোঝা এই মানুষগুলাকে গত এতদিন যাবৎ ভোদাই বানায় রাখছে যে আওয়ামী লীগ দেশ বেচে দেয়, আওয়ামী লীগ দেশ বেচে দেয়। কোন জায়গায় বেচছে দেশ? বরং এই টোকাই পাকিস্তানি গ্যাং ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে, প্রতিনিয়ত আমেরিকার কাছে বন্দর দেয়া, সেন্ট মার্টিন দেওয়া, বাণিজ্য দেয়া, সবকিছু দেয়া থেকে শুরু করে এমন কোনো চেষ্টা নাই যেটা না করতেছে, এবং পুরোটা করতেছে এই কারণে শুধুমাত্র যাতে বিএনপি এবং আওয়ামী লীগকে বাইরে রেখে মানে জামাতকে ক্ষমতা আনা পর্যন্ত ইউনূস টিকে থাকতে পারে। তো এইসব দিকে গোপালগঞ্জ এবং জামাতের এইসব চিল্লা চিল্লি এগুলোর বাইরে গিয়ে একবার একটু চোখ ফেরান, একটু দেখেন আপনাকে এগুলোর মধ্যে ব্যস্ত রাইখা ইউনূস গ্যাং বাংলাদেশের কতটা বিচে মানে বিক্রি করে দিল আমেরিকার কাছে, কতটুকু বাকি আছে। 2 দিন পরে এই দেশটাকে এইভাবে ছাবড়া করে ফেলে রেখে চলে যাবে এই হায়নার দল, ওদের কিচ্ছু ছিঁড়তে পারবেন না আপনারা। ওরা এই দেশে রাজনীতি করতে আসে নাই, ওরা এই দেশে থাকতে আসে নাই। উপদেষ্টাদের বেশিরভাগই আমেরিকার নাগরিক, ওরা আসছে আমেরিকার হাতে দেশটা তুলে দিতে। আজকে কথাগুলো ভালো লাগবে না, মনে হবে যে আপনাদের জুলাই বিপ্লবের উল্টা মানে ঠেলা দিচ্ছি, আপনাদের বিরোধিতা করার জন্য বলছি। 2 দিন পরে কপাল থাপড়াবেন। আজকে যেমন জুলাই আন্দোলন করে অনেকে কপাল থাপড়াচ্ছেন, 2 দিন পরে আবার কপাল থাপড়াবেন যে ওই সময় কেন এই কথাগুলো বিশ্বাস করি নাই, আমার মনে হয়েছে পীর আউলিয়া ইউনূসের বিরুদ্ধে মিথ্যাচার করতেছে, কপাল থাপড়াইবেন 2 দিন আগে। এখন সময় আছে, কপাল থাপড়ানোর আগে ইউনূসরে থামান, ওর বিদেশের কাছে, আমেরিকার কাছে দেশ বেচা বন্ধ করান। ধন্যবাদ।